অনেকের হাতে দেখি দামি ফোন, এবং সবচেয়ে অবাক করা বিষয়, অনেকের বাড়ির সামনে, পেছনে বাড়ি, বাড়ির সামনে হয়তো কালভার্ট বা রাস্তার পিছে মোবাইল টিপতেছে রাত একটা দেড়টার দিকে। তাহলে ওই বাবা মার কি একবারও মনে হয় না যে আমার বাচ্চাটা রাত একটার সময় বাইরে কেন, রাত দেড়টার সময় বাইরে কেন? আবার আমরা অনেক জায়গায় দেখি যে বাচ্চারা আড্ডা দিচ্ছে যেখানে, কালকেই আমি ঘড়িয়াল ডাঙ্গায় দেখছি চিপার মধ্যে চার পাঁচটা ছেলে, ভদ্র পোশাক আশাক ভদ্র মনে হলো। আমি গাড়ি দাঁড়ার সঙ্গে তারা দৌড় দিয়ে পালিয়ে গেল। আবার অনেকে দেখি মোটরসাইকেল, দামি মোটরসাইকেল রেখে তারা একটা জায়গায় আড্ডা দিচ্ছে, রাত একটা বাজে, দেড়টা বাজে। তাহলে এই যে সন্তানরা আমাদের, যে আমরা খোঁজ খবর নিচ্ছি না, এরা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, তারা স্কুল কলেজে ঠিক মতো যাচ্ছে কি না, পড়াশোনা করছে কি না, তা একটু দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা কি করেছি, আমাদের অর্থ আছে, সম্পদ আছে, সন্তানদেরকে একটা দামি ফোন দিয়েছি হাতে, আর একটা মোটরসাইকেল, আমার নিজের মোটরসাইকেল সন্তান নিয়ে ঘুরতেছে। যখন সন্তান একেবারে ডিরেল হয়ে যায়, একেবারে পথ, আমার কথা শোনা যাচ্ছে তো, সন্তান যখন একেবারে নষ্ট হয়ে যাচ্ছে তখন আপনারা দৌড়াদৌড়ি করছেন, থানায় আসছেন, বলে আমার ছেলেকে ধরে জেলে রাখেন, অনেকে পরামর্শের জন্য আসেন। এই বাচ্চাটা তো একদিনে নষ্ট হয় নাই, দিনে দিনে। আপনি রাজারহাটের অবস্থা খুব ভয়াবহ, রেজাল্ট দেখেন, ইন্টারমিডিয়েটের রেজাল্ট হয়েছে, রেজাল্টের অবস্থা দেখেন। তো তাহলে এটা দায়িত্ব কিন্তু নিতে হবে আপনাদের, সন্তানের দায়িত্ব অবশ্যই নিতে হবে। রেজাল্ট খারাপ হচ্ছে, বাচ্চা কাচ্চারা বের হয়ে যাচ্ছে, ছেলে মেয়েরা পালিয়ে যাচ্ছে, অনৈতিক সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, এটা ভয়াবহ অবস্থা রাজারহাটে। ছেলে মেয়েদের, আপনারও তো সন্তান আছে, মেয়ে আছে, আপনি আপনি একটা সমাজের সমাজের সম্মানিত ব্যক্তি, আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে, যে কারোর সঙ্গে পালিয়ে যায়, তাহলে আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার বংশ কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? এরকম অভিযোগ আছে অন্য এলাকা থেকে এই এলাকায় বেশি। আমার কাছে মনে হয়েছে যে বাবা মার সচেতনতার ব্যাপক ঘাটতি আছে, ব্যাপক অভাব আছে। আমি এই কারণে মসজিদগুলোতে গিয়ে এই দুনিয়া দিয়ে কথাগুলো বলি যে যদি উন্নয়ন চান, যদি সমাজের পরিবর্তন চান, তাহলে পরিবার থেকে শুরু করতে হবে। প্রত্যেকটা মানুষ, আমি চাই সমাজ পরিবর্তন হোক, রাষ্ট্র পরিবর্তন হোক, কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে, এটা কিন্তু আমরা কেউ চাই না। এটা নিয়ে কারো কোনো চেষ্টাও নাই, নিজেকে পরিবর্তন করার জন্য কোনো চেষ্টা নেই। আমরা বলি সমাজ পরিবর্তন হোক, রাষ্ট্র পরিবর্তন হোক, আমি যদি নিজে পরিবর্তন না হই তাহলে রাষ্ট্র সমাজ কিভাবে পরিবর্তন হবে?
বলেন, এই যে বাচ্চাদের অল্প বয়স, ষোলো বছর, সতেরো বছর, পনেরো বছরের বাচ্চা রাত একটার দিকে বাহিরে, তাহলে কি আপনার একবারও মনে হয় না যে এই বাচ্চাটাকে আমার ঘরে ফেরানো দরকার? পৃথিবীর যত পাপ অন্যায় এর বেশিরভাগ হয় রাতে, তাই না? যত পাপ হয় বেশিরভাগ হয় রাতে। একটু দয়া করে আজ থেকে সন্তানের প্রতি একটু লক্ষ্য রাখুন প্লিজ। তাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাকে এর মাসুল দিতে হবে। তো যাই হোক, আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই এলাকাতে দাদনের একটা প্রচলন আছে, দাদন সুদ। আমার কাছে অজস্র ওয়ারেন্ট আছে দাদনের, সুদ নিয়েছে। তো এখন অনেকে ধার নিয়েছে, অনেকে ব্যবসার কাজের খাতিরে টাকা নিয়েছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয় সেটি হচ্ছে যারা নেয় তারা কি করে, ফাঁকা ফাঁকা চেক দেয়, ফাঁকা স্ট্যাম্প দেয়। এতে কি হচ্ছে, এক লাখ টাকা উনি এটা কি করে দশ লাখ বানায় দিচ্ছে, এক লাখ চল্লিশ হাজার নিয়েছে, উনি এটাকে চোদ্দ লাখ করে মামলা দিয়েছে। শত শত মানুষ বাড়িঘর ছাড়া এই রাজারহাটের শুধু দাদন বা সুদ বা টাকা ধার নিয়ে এরকম ফাঁকা স্ট্যাম্প দিয়েছে বা চেক দিয়েছে, মামলা হয়েছে, সাজা পর্যন্ত হয়েছে। আপনি এলাকায় খোঁজে দেখেন অনেক মানুষ সে আর বাড়িতে আসতে পারে না এই শুধুমাত্র এই টাকা ঋণের কারণে। আমার গত পঁচিশ তারিখে আমি ওয়ারেন্ট পেয়েছি আঠাশটা, ছাব্বিশটা হচ্ছে এই শুধু এই টাকা লেনদেন সংক্রান্ত ওয়ারেন্ট। কাজে এগুলো বিষয়ে দয়া করে যদি লেনদেন করতেই হয় তাহলে টাকার অঙ্কটা বসায় নেন। আমরা অনেক আসামিকে ধরে নিয়ে এসেছি, বলে স্যার আমি টাকা নিচ্ছি এক লাখ, এই টাকাকে সে দশ লাখ বানিয়ে, যেহেতু ফাঁকা স্ট্যাম্প তার ইচ্ছা মতো সে এখানে বসাইছে, দশ লাখ বসে সে মামলা করছে, এই টাকা তো সে শোধ করতে পারবে না। কুমিল্লার এক আসামি দীর্ঘদিন ধরে পলাতক, আমি ফোনে কথা বলছি তার সাথে, সে বাবুর্চি, কুমিল্লায় একটা বাসায় বাবুর্চির কাজ করে। আমি বললাম যে আপনার এরকম ওয়ারেন্ট আছে দীর্ঘদিন ধরে, বলে স্যার আমি সারা জীবন যদি সাধনা করে টাকা শোধ করতে পারবো না। উনিশ লাখ টাকা মামলা দিয়েছে, মামলা হয়েছে তার উনিশ লাখ টাকা। আমি বললাম এত টাকা নিচ্ছেন কেন? বলে স্যার আমি তো এত টাকা নেই নেই, আমি ফাঁকা স্ট্যাম্প দিয়েছিলাম, উনি ওনার মতো করে বসে মামলা করছে। সাবধান, কখনোই এই ঝুঁকিটা নেবেন না দয়া করে। এই এই সুদের বা দাদনের বা ঋণের ফাঁদে যদি একবার পড়ে যান তাহলে এখান থেকে বের হওয়া মুশকিল। বিশেষ করে রাজারহাটে এগুলো প্রচুর আছে।
আপনাদের পাশে স্কুল আছে, এখানে মাঝে মাঝে আড্ডা হয়, আমি রাতে প্রায় আসি, আপনাদের সঙ্গে দেখা হয় না, কারণ আপনারা তো রাত দশটার পরে সবাই বাড়িতে, আর আমি বের হই রাত এগারোটার পরে, বারোটার পরে। দেখি এই যে স্কুল আছে, এখানে আড্ডা হয়, অনেক সময় নেশা টেশা করে বা অনেকে জুয়া খেলে। তো এই পরিবর্তন, সমাজের পরিবর্তন কিন্তু আপনাদেরই করতে হবে। আপনাদের সমাজ, এই সিনাইয়ের সমাজ চাকরি পাশার লোক এসে করবে না, বা কুড়িগ্রামের পরিবেশ রংপুরের লোক এসে ঠিক করবে না, এটা আপনাদের দায়িত্ব নিয়ে করতে হবে। আমরা কেউ দায়িত্ব নিই না, নেই না এমনই একটা অবস্থা যে নিজের সন্তানকে শাসন করতে পারি না। আমার কাছে এসে বলে যে স্যার আমার ছেলেটাকে একটু ধরে নিয়ে আসেন, নিয়ে এসে একটু শাসন করেন। আপনার সন্তানকে আমি কেন শাসন করবো? আপনি তো পিতা, আপনি বাবা। বলে ছেলে কথা শোনে না। তার মানে কি, নিজের সন্তানকে শাসন করার সাহসটুকু তিনি হারিয়ে ফেলেছেন। তো এই হচ্ছে আমাদের সমাজের আসলে বাস্তব চিত্র, ঠিক আছে? তো এগুলো বিষয়ে একটু সচেতন থাকবেন। এখানে মানে মাদক ব্যবসায়ীর থেকে মাদক খোরের সংখ্যা অনেক বেশি, হয়তো দুই চারজন মাদক ব্যবসা করে, তো মাদক সেবনের হারটা বেশি। আমি এটা সামাজিক আন্দোলন হিসেবে নিয়েছি। আমি বিভিন্ন জায়গায়, আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আমিন বাজারে একটা সমাবেশ করেছি, একতা বাজারে আমি সামনে একটা সমাবেশ করবো। এখানে লোকজন মোটামুটি আমাদেরকে খুব হেল্প করছে বিভিন্নভাবে, যে সামাজিকভাবে আমরা দাদন, সুদ, জুয়া, মাদক এগুলো যেন আমরা বন্ধ করতে পারি। এই বিষয়ে আপনারা দয়া করে একটু সচেতন হবেন, একটু দায়িত্ব নিতে হবে সবাইকে। আমরা কেন জানি মানে আমাদের শুধু কর্ম, হয়তো নিজের সন্তানের সঙ্গে ফ্যামিলির সঙ্গে একসঙ্গে কবে খেয়েছেন আমাদের অনেকেরই জানা নাই, যে একসাথে পরিবার পরিজন নিয়ে একসাথে বসে খেয়েছেন, এরকম আমরা কবে খেয়েছি আমাদের জানা নেই। সন্তান শুধু টাকা চায়। এখন অনেকে আছে বাবার কাছে টাকা চায় না, মার কাছে চায়, বেতন দিতে হবে, খাতা লাগবে, কলম লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। মা বাবাকে বলছে, বাবা দিচ্ছে। বাবা হয়েছে টাকা দেওয়ার বা চাহিদা পূরণের মেশিন। সন্তানের সঙ্গে বন্ধুত্বের মতো সম্পর্ক অনেকের নাই। তো এগুলো বিষয়ে আমাদের মনে হয় একটু দায়িত্ব নেওয়ার সময় এসেছে, সমাজ পরিবর্তনের একটা সময় এসেছে। যদি আপনি এটা না করতে পারেন তাহলে হবে না। আপনারা তো বলবেন যে তারা শক্তিশালী না, যারা অপরাধ করে তারা শক্তিশালী নয়। একটা চোর, এলাকার চোর, সে শক্তিশালী নয়। আপনারা একতাবদ্ধ নন, আপনারা কথা বলেন না, সৎ লোকের কোনো সংগঠন নাই বিধায় অসৎ লোক দুই চারজন লোক এরা সাহস পায়। আমরা দেখেছি একটা চোর যদি এলাকায় চুরি করে, ও একটা মোটরসাইকেল যদি নিয়ে আসে কেউ প্যান্ট শার্ট পরে, দেখবেন যে ও দৌড় দেয়, মনে করে হয়তো পুলিশ আসছে। রাতে তো ঘুমায় না নিজ বাড়িতে, ও সাহসী কিভাবে হয়? যে মাদক ব্যবসায়ী সে নিজের বাড়িতেই ঘুমায় না।
তাহলে সে সাহসী না। আমরা ভীতু বিধায় তারা কিন্তু সাহসী। আপনারা সাহস করেন, আওয়াজ তোলেন, দেখবেন যে তারা পারবেন। এতগুলো মানুষ আছে, সবাই সৎ, সবাই সমাজ নিয়ে ভাবেন। তাহলে এতগুলো মানুষ যদি একত্র হন, তাহলে এখানে দুই চারজন মাদক ব্যবসায়ী, চোর বা যারা জুয়ারি, ও তো এলাকায় ছেড়ে চলে যাবে। কিন্তু আমরা এখানে আসি যে আমাদের নিজেদের মতো করে আসি, নিজেদের মতো করে যাই। পৃথিবীতে সৎ লোকের কোনো সংগঠন নেই। অথচ যারা মদ খায় একা খায় না, ওর সঙ্গে আরো দুই চারজন সঙ্গে থাকে। যারা চুরি করে তারাও সংগঠনে কয়েকজন মিলে চুরি করে, কিন্তু পাঁচজন সংগঠন, সৎ লোকের কোনো সংগঠন নেই। পাঁচজন লোক একসাথে কখনো একটা বিষয় নিয়ে আলোচনা করে না, সমাজ পরিবর্তন নিয়ে, সমাজের সমস্যা নিয়ে কথা বলে না। মনে করে আমার কি দরকার, আমি তো আমি আছি, এটা আমার কাজ না। এই যে সবাই এটা যদি বলে যে আমার কাজ না, তাহলে করবে কে? চেয়ারম্যান শুধু একজন চেয়ারম্যান কি আপনার এলাকায় পরিবেশ ঠিক করতে পারবে? একজন ইমাম সাহেব উনি সারাদিন বলুক এখানে, পারবে? একজন শিক্ষক পারবে? মেম্বার শুধু পারবে না। আমরা হয়তো বলছি আমার কাজ না, এটা ওসির কাজ, এটা আমার কাজ না, এটা চেয়ারম্যানের কাজ, এটা আমার কাজ না, মেম্বারের কাজ। এই বলতে বলতে আমাদের আজকে এই অবস্থা। তো যাই হোক, আরেকটা বিষয় আমি শেষ করবো, একটু সময় নিলাম। সেটা হচ্ছে যে প্রতিনিয়ত আমি এই কথাটা বলছি, বলে যাচ্ছি, তারপরেও লোকজন হয়তো সচেতন হচ্ছে, কিন্তু এটা খুবই কম। সেটা হচ্ছে যে অনলাইনে প্রতারণা। পরশুদিন একজন শিক্ষক এসেছেন, এই গল্পটা বলি আপনাদের কাজে লাগবে। একজন শিক্ষক এসেছেন, উনি বললেন যে স্যার আমি কলেজ ইয়াতে যাচ্ছি, স্কুলে যাচ্ছিলাম, আমার কাছে একটা ফোন আসছে, বলছে যে আমি সোনালী ব্যাংকের কর্পোরেট অফিস থেকে বলছি, তো আপনার বোধহয় অ্যাকাউন্ট আছে? বলছে হ্যাঁ। তো বলে আপনার নমিনি পরিবর্তন করতে হবে, নমিনি আপডেট করতে হবে, আপনার নমিনি যে আছে নমিনি আপডেট করতে হবে। তো বলি নমিনির নাম বলেন, খুব স্মার্টলি বলে, খুব সুন্দর করে কথা বলে, মাঝে মাঝে ইংরেজি বলে, আপনি কনফিউজ হয়ে যাবেন যে এরকম একটা ভদ্রলোক কিভাবে প্রতারক হয়। তো বলছে যে নমিনি আপডেট লাগবে, নমিনির নাম বলেন, উনি নাম বলেছেন, ডিটেলস বলছেন। বলে আপনি কার্ড ব্যবহার তো করেন? বলে জি। একটা কার্ডের ছবি তুলে আমাকে দেন। উনি এটিএম কার্ডের ছবি তুলে ওনাকে দিয়েছেন। এরপরে বলছে যে একটা নাম্বার যাবে, এই নাম্বারটা আপনি একটু বলেন, যেটা কমন, অনেকেই জানেন এটা, যারা স্মার্ট, যারা টেকনোলজি ইউজ করেন তারা এটা জানেন। কিন্তু আমরা আসলে অনেক সময় জানার পরে কনফিউজ হয়ে যাই, ভুলে যাই, বোকা সাজি। এর ফলে হচ্ছে কি অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমাদের পুলিশ সদস্য এরকম ধরা খেয়েছে। তো এখন তারপরে কি বলেছে যে একটা নাম্বার দিব, নাম্বারটা একটু দেন। নাম্বার দিয়েছে, ওনার পঁচিশ হাজার টাকা ছিল অ্যাকাউন্ট থেকে নিয়ে নিয়েছে। তো আমরা এটা বারবার বলি আপনাদেরকে, সবাইকে বলি, যেহেতু আপনি এখন লেনদেন করবেন, আপনি বিকাশে লেনদেন করছেন, আপনি নগদে লেনদেন করছেন, আপনি এটিএম কার্ড ইউজ করছেন, ঠিক আছে, আপনি অনলাইনে কেনাকাটা করছেন। প্রথম কথা হচ্ছে, বারবার মোদ্দা কথা হচ্ছে যে দয়া করে নাম্বার কাউকে দিবেন না, গোপন নাম্বার কাউকে দিবেন না।
অনেক সময় মেসেজ আসে, এটা ফিশিং লিঙ্ক বলে, কিছু অফারের মেসেজ আসে, এগুলো ক্লিক করলে আপনার আইডি হ্যাক হবে, এসব করবেন না। অফারের মেসেজ, পাঁচ জিবি ইন্টারনেট একশো টাকা ফ্রি, আপনি ক্লিক করলে আপনার আইডি হ্যাক, ঠিক আছে। তারপরে বিশেষ করে এই যে এই নাম্বারগুলো দিচ্ছেন আপনারা, ওটিপি দিচ্ছেন, যেটাকে আমরা বলি ওয়ান টাইম পাসওয়ার্ড, এই নাম্বারগুলো দিয়ে আপনি ধরা খাচ্ছেন বিভিন্নভাবে। এবং সবচেয়ে আজকে আমার সবচেয়ে কষ্ট লাগছে, আজকে যে আমি উজু করে আসছি, আমি যখন গাড়িতে উঠবো তখন আমার ডিউটি অফিসার ফোন দিয়েছে আমাকে, বললো যে স্যার লালমনিরহাটের এক লোক ফোন দিয়ে বলতেছে যে তার কাছ থেকে ওসি স্যার টাকা নিয়েছে। আমি ফোনে পার্সোনাল নাম্বারে ফোন দিয়ে ওনার কাছ থেকে টাকা নিয়েছে। ওনাকে বলছে যে আমি ওসি রাজারহাট ইত্যাদি ইত্যাদি, তাকে কি বলছে আমি ডিটেলস শুনি নাই, যেহেতু আমি নামাজে বের হয়েছি, তার কাছ থেকে টাকা নিয়েছে। তারপর কোন নাম্বার থেকে সেটা দেন, নাম্বার দেখলাম সেটা তো আমার নাম্বার না। এগুলো মারাত্মক। আপনাকে এখন মানে হচ্ছে যে অপরাধগুলো হচ্ছে ফোর্সফুলি অপরাধ, এটা বন্ধ হয়ে যাবে এখন পৃথিবী থেকে। ডাকাতি বাড়িতে আর হবে না, কম। এগুলো এখন মানুষ আপনার টাকা নিবে কিভাবে? বুদ্ধি খাটিয়ে। আপনার পকেটে টাকা নিবে বুদ্ধি খাটিয়ে। এখন ধরেন আপনার ফোনে, কথার কথা, আমি একটু একটু সময় নিই, যে আপনি এখন হুজুর মানুষ, এখন উনি নাম্বার হয়তো ক্লোন নাম্বার হতে পারে, দেখা লেখাতে B D Islamic Foundation, number clone করা যায়, আপনারা জানেন এটা, নাম্বার নকল করা যায়, করে ওনার নাম্বারে ফোন দিল বিডি ইসলামিক ফাউন্ডেশন, যে হুজুর ভালো আছেন? হ্যাঁ। তো আমি ইসলামিক ফাউন্ডেশন তো বলছি, হ্যাঁ হ্যাঁ স্যার বলেন স্যার, যে আপনি তো মসজিদের ইমামতি করেন, আপনার সম্পর্কে তথ্য নিয়েছে হয়তো আশেপাশের প্রতারক। আচ্ছা, তো হুজুর আপনি যে মসজিদে আছেন, আমরা তো ওই ইমামদের একটা প্রশিক্ষণ দিব, বা ইমামদেরকে কিছু ইমাম সরকারিকরণ করা হবে, সরকারি ভাবে ভাতা দেওয়া হবে, তো আপনি কি আগ্রহী? তো হ্যাঁ হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ আমি তো আগ্রহী। তো আমরা প্রথমে একটা প্রশিক্ষণ দিব সাত দিনের, এরপরে আপনাকে সরকারিভাবে ভাতা দেওয়া হয় প্রতি মাসে পনেরো হাজার সাতশো টাকা করে, এবং তাহলে আপনি আর তিন দিনের ট্রেনিং বাবদ। তো জি আলহামদুলিল্লাহ। এখন তিন দিনের ট্রেনিং পাবো, আপনার রেজিস্ট্রেশন করতে হবে আগে, আপনার নামটা বলেন, বলে রেজিস্ট্রেশন ফি হলো সাত হাজার টাকা, আর আপনি তিন দিন ট্রেনিং করবেন, এটা নিজের খরচে করতে হবে, এটার জন্য খরচ লাগবে হচ্ছে তিন দিনে খাওয়া দাওয়া থাকার বাবদ ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনাদের কিছু গিফট দেওয়া হবে সরকারি, তার বাবদ এত টাকা, মোট উনিশ হাজার সাতশো টাকা। আমি একটা নাম্বার দিচ্ছি, এটা পাঠিয়ে দেন।
দেওয়া যাবে? দেওয়া যাবে? এমন হয়েছে যারা স্থানীয় জনপ্রতিনিধি, যারা রাজনীতি করেন অনেক সময়, বা যারা চেয়ারম্যান মেম্বার, দেখুন চেয়ারম্যানদের কাছে এরকম ফোন আসে, লেখা আছে ইউএনও রাজারহাট। ফোন দিয়ে বলছে যে এই আমি ইউএনও রাজারহাট বলছি, হ্যাঁ স্যার স্যার বলেন স্যার, শুনতে পাচ্ছি। এই শোনেন, আমি তো একটু ছুটিতে ঢাকা যাচ্ছি, তা আমার কাছে তো টাকা পয়সা হঠাৎ করে শর্ট হয়ে গেছে, আমার জরুরি টাকা দরকার, এ পনেরো হাজার টাকা একটু বিকাশে পাঠান তো ভাই, একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে দিলে কি হবে? আমার সেন্স, আমরা কেন টাকা চাইলে এত তাড়াহুড়া করি যেন টাকা দিলেই বেঁচে যাই। তাহলে আপনার প্রথম সেন্স হলো যে একটা ইউনিয়ন একটা চেয়ারম্যানের কাছে বা মেম্বারের কাছে টাকা কেন চাইবে? আমার পরিচয় যে লোকটা টাকা নিয়েছে, তার যদি একবার মনে হয় যে ওসিকে তো আমি চিনি না, এটা ওসির নাম্বার কিনা আমি তাও জানি না, উনি টাকা বিকাশে, ওসির কথা বলছে, উনি টাকা বিকাশে দিয়ে দিচ্ছে। বলেন এটা থেকে কে বাঁচাবে? তাহলে উনি দিয়েছেন, তাহলে আপনার উচিত কি হবে? প্রথমে একটু ঠান্ডা মাথায় চিন্তা করা যে ইউএনও আমার কাছে, আমি চেয়ারম্যান বা আমার মেম্বার আমার কাছে কেন টাকা চাইবে? দুই নম্বরটা, আপনি লাইনটা কেটে দিয়ে ইউএনওকে ফোন দেন যে স্যার আপনি কি আমার কাছে টাকা চেয়েছেন? আপনি যখন লাইনটা কেটে দিয়ে যখন ফোন দেবেন তখন কিন্তু ওই ইউএনও নাম্বারে ঢুকবেন কল। তাহলে তাকে বলেন যে স্যার আমি কি, আপনি টাকা চেয়েছেন আমার কাছে? তাহলে তো বিষয়টা ক্লিয়ার হয়। বিভিন্ন পরিচয়, এগুলো হাজার হাজার প্রতারণার ফাঁদ পড়ে আছে। আপনি স্মার্টফোন ব্যবহার করেন, দেখবেন হঠাৎ করে ছবি, পুলিশের ছবি, এসপির ছবি ভেসে উঠছে। ইজি করা যায় না? আপনি আপনার ফোনে তো আপনি এসপির ছবি দিয়ে তো আপনি একটা আইডি খুলতে পারবেন। আপনি দেখলেন এসপি ছবি, এসপি কুড়িগ্রাম, আমি এসপি কুড়িগ্রাম বলছি, বলেন আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনি এলাকায় বিশৃঙ্খলা করছেন, সমাজে বিভিন্ন অনিয়ম করছেন, হে করছেন সে করছেন। তো আমাদের তো সবার একটু ভয় টয় আছে যে আবার, তো ঠিক আছে আমি ডিবি টিম পাঠাচ্ছি, আপনাকে তুলে নিয়ে আসবে। স্যার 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 ভুলে গেছে স্যার, স্যার আমি কি করবো স্যার? আচ্ছা ঠিক আছে, আপনি, আমি একটা নাম্বার দিচ্ছি, সেটা ওসির নাম্বারও হতে পারে, আবার অনেক সময় কাউন্টার টেরোরিজম হতে পারে, সিআইডি হতে পারে, বিভিন্ন হাজার হাজার প্রতারণা। অনলাইনে কেনাকাটা করছেন, পণ্য দিচ্ছেন। এই যে আমি কদিন আগে গত সপ্তাহে এটা বলছি এক মসজিদে, মানুষের সেন্স, আমি মানে খুব রাগ লাগে। দশ হাজার পঁচাত্তর টাকা দিয়েছেন ইলিশ মাছ কেনার জন্য, চাঁদপুরে ইলিশ কিনবেন, আইডিতে দেখছে চাঁদপুরে ইলিশ পাওয়া যায়, এক কেজি ইলিশ বাইশশো টাকা দাম। উনি চার কিস্তিতে দশ হাজার পঁচাত্তর টাকা দিয়েছে, ইলিশ খাবেন, চাঁদপুরের ইলিশ। টাকা দেওয়া শেষ, নাম্বারে ফোন নাম্বার বন্ধ।
থানায় আসছেন বলেন। তাহলে এই যে প্রতিদিন এই প্রতারণাগুলো হচ্ছে, প্রতিদিন। আমি তো সন্ধ্যার এই যে নামাজ ইয়ার আগে, এবং আজকে আমি ঘুম ভাঙতে এক ভদ্র মহিলার ফোনে, একজন টিচার, শেষ করি একটু বোধহয় সময় নিচ্ছি, রাগ করেন না, মানে এই বিষয়টা নিয়ে আমি রাজারহাটের মানুষ এত ঠকতেছে, আমি এত কথা বলতেছি বিভিন্ন জায়গায়, তারপরে যেটা লোকজন এসে আমার কাছে অসহায়ের মতো বলে যে স্যার আমি আমার টাকাটা উদ্ধার করে দেন, তখন কষ্ট লাগে। শেষ করি একটা উদাহরণ দিয়ে সর্বশেষ। আজকে সকালবেলা শুক্রবার এক মহিলা আসছে আমার থানায়, উনি প্রাইমারি স্কুলের শিক্ষকতা করেন, ওনার হাজবেন্ড বিজিবিতে চাকরি করেন। প্রতারণা কোন পর্যায়ে চলে গেছে দেখেন, চাকরি করেন, ফেসবুকে এক মেয়ের সাথে পরিচয়, বুঝছেন, কথাবার্তা হইতে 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 এক পর্যায়ে এই মেয়ে তারে কি করছে আমি জানি না, কি ইয়ে করছে, উনি এই ওই ওনার সাথে কথা বলতে বলতে তার কিছু আপত্তিকর ছবি, এই লোক বিজিবির সদস্য, তার কিছু আপত্তিকর খারাপ ছবি ওই নাম্বারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, নাম্বারে দিয়ে দিচ্ছেন, দিয়ে দেওয়ার পরে এখন টাকা দাবি করছেন যে টাকা না দিলে এই ছবি উনি তার বিজিবির সিনিয়র অফিসারকে দিয়ে দিবেন বা সংবাদ আপলোড করবেন, বিভিন্ন ভাবে বলছেন। উনি এক লাখ টাকা দিচ্ছেন, এখন আবার দুই লাখ টাকার বায়না ধরছে, আর দুই লাখ টাকা দিতে হবে, বুঝতে পেরেছেন? এবং আমরা এই নাম্বারটা পরে আমি সকালে চেক করে দেখি যে মেয়ের সাথে কথা বলছেন ওই মেয়ে না, ও ছেলে, সে মেয়ে না, সে ছেলে। নাম্বার লোকেশনে দেখি এই রংপুর পীরগঞ্জে বাড়ি, এবং সে মেয়ে না ছেলে, মানে কণ্ঠটা সে মেয়ের মতো করে বলতে পারে, বুঝতে পেরেছেন? মেয়ে নাম দিয়ে ফেসবুক আইডি খুলছে, কণ্ঠ তার মেয়ের মতো। সে আবার কি করেছে, একটা টেকনোলজি ইউজ করছে, কণ্ঠ একদম মেয়েদের মতো সুন্দর, ঠিক আছে। এবং এই ছেলে পরে স্বীকার করছে হ্যাঁ আমি ছেলে। এখন তার মহিলা বলছে যে আমার স্যার আমি বিপদে পড়ছি, এক লাখ টাকা তো দিচ্ছি, এখন দুই লাখ টাকা চাচ্ছে, এক লাখ টাকা দিয়েছি। এইরকম প্রতিদিন প্রতিনিয়ত আমরা কেউ না কেউ বিভিন্ন ভাবে ঝামেলা করছি, হয় অনলাইন কেনাকাটায়, না বিভিন্ন প্রতারক, না ফেসবুকে, এখানে সেখানে, এভরি ডে আমার থানায় প্রতিদিনই এরকম সমস্যা নিয়ে লোকজন আসে।
হয় নিজে প্রতারিত হয়েছে, না হয় টাকা দিয়ে দিয়েছে। একটু দয়া করে সাবধান থাকবেন এগুলো বিষয়ে। এবং আমি যে কথাটা বললাম এগুলো অন্যান্য সবাইকে একটু আলোচনা করবেন। সচেতনতা একদিনে হয় না, অনেক সময় লাগে। সচেতন হতে মানুষের সময় লাগে। ঠিক আছে? তো আমার কথা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং সকলে সচেতন হবেন। সচেতনতার কোনো বিকল্প নাই। যদি এটা ট্যাবলেট থাকতো আমি সবাইকে একটা করে ফ্রি ট্যাবলেট দিয়ে দিতাম, যেটা আপনি খেলে সচেতন হবেন। যেহেতু এটার কোনো ওষুধ নাই, এটা নিজে শিখতে হবে। তবে ঠকে শেখার চেয়ে জেনে শেখা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।